চট্টগ্রাম থেকে সারা বাংলাদেশে বিনামূল্যে আমরা লাশ পরিবহন করি দুটি অ্যাম্বুলেন্সে। আমার মতো নগণ্য একটি ছোট্ট মানুষ যদি দুটি অ্যাম্বুলেন্সে সারা বাংলাদেশ বিনামূল্যে মরদেহ সাপ্লাই করতে পারি, আপনি তো সবচেয়ে বড় ইঞ্জিনিয়ার সাহেব, আপনি তো কুমিল্লায় 12 তলা হোটেলের মালিক, আপনারা তো বিশাল বিশাল হাসপাতালের মালিক, তাহলে আপনারা কেন একটা অ্যাম্বুলেন্স যে কুমিল্লায় কোনো মানুষ মারা গেলে যে প্রান্তে যাক ফ্রিতে পৌঁছে দিব, এটা কুমিল্লার জন্য লজ্জা না বলেন? এত বড় বড় লোকগুলো আপনারা আছেন, আপনারা তো চাইলে এটা পারেন। তাই এইটা প্রত্যেকটা বিভাগে অন্তত একটা লোক যদি তৈরি হয়ে যায়, আমাদের দেশ সোনার বাংলাদেশ রূপান্তরিত হতে 10 দিনও লাগবে না যদি এভাবে এগিয়ে আসুন। আমি ব্যক্তিগতভাবে স্পন্সর নিয়ে 700 মানুষের কৃত্রিম পা লাগিয়ে দিয়েছি। সাক্ষী এখানে আপনাদের পাশে কুমিল্লার কৃতি সন্তান টিপু ভাই দাঁড়িয়ে আছে। আমি যদি 700 পারি, আপনি কেন 7000 পারবেন না? আপনি তো আমাকে দিনের মধ্যে 100 বার কিনতে পারেন। সে মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে যিনি আমরা হাজার নাফরমানি করা সত্ত্বেও, সারাদিনে ওনাকে না ডাকা সত্ত্বেও, মৃত্যুকে স্মরণ না করা সত্ত্বেও আমাদেরকে অসংখ্য নাজ নেয়ামতে ডুবাই রাখছে, এরকম সৌন্দর্যমণ্ডিত অনুষ্ঠানে এসে সম্মানিত করেছে, কিন্তু সঠিকভাবে ওনার শুকরিয়া আদায় করা হয় নাই। তো সবাই বলি আলহামদুলিল্লাহ। তো আমি যখন পুলিশে ছিলাম তখন কিন্তু টিপু ভাইয়ের ভিডিওগুলো দেখতাম। দক্ষিণ কোরিয়া থেকে উনি অনেক সুন্দর সুন্দর কথা বলতো দেশ নিয়ে, দেশের মানুষকে নিয়ে, দেশের সমস্যা নিয়ে, এবং এই সত্যি কথা, এই ভালো কথাগুলো বলার তখন চিন্তা করতাম যে ভাই মনে হয় কোরিয়া থেকে বলে দেখে পাইসা গেছে, দেশে থাকলে কিন্তু ধরা পড়তো, কারণ সৎ সাহস সবার থাকে না। তো আলহামদুলিল্লাহ আলটিমেটলি শেষ পর্যন্ত উনি আমাদের মাঝে আছে এবং সুস্থভাবে আছে, এবং সবসময় মৃত্যুর আগ পর্যন্ত যাতে আল্লাহ পাক ওনাকে ভালো কাজগুলোর সাথে সম্পৃক্ত রাখে আমরা মন থেকে দোয়া করি। আর আরেকজন ভাই আমার নাসির ভাই, ওনার সাথে এর আগে একটি প্রোগ্রামে আমার অ্যাটেন্ড হয়েছিল। কিন্তু আসলে আমাদের যে কোনো অনুষ্ঠানে সংস্কৃতি একটা কালচারাল প্রোগ্রাম একটা কম্পালসারি একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে, কিন্তু সেই সংস্কৃতি যা যদি যখন নষ্টামিতে চলে যায় তখন কিন্তু আপনার হয়তো কিছুক্ষণ মনোরঞ্জন পাচ্ছেন, কিন্তু ইহকাল পরকাল দুকালে কিন্তু আপনাকে এটার প্রতিফল ভোগ করতে হবে। আপনার অনাগত কিংবা আপনার আগত যারা আসছে তারাও কিন্তু এটার খেসারত দিয়ে যেতে হবে এই নষ্টামি, নগ্নতা, এই অশ্লীলতার। কিন্তু এই বিনোদনটা যে সুন্দর মতো সাবলীলভাবে করা যায় তার অনন্য এক দৃষ্টান্ত, জ্বলন্ত উদাহরণ হচ্ছে আমাদের নাসির ভাই। নাসির ভাইয়ের জন্য অনেক শুভকামনা, এবং এটা আপনারা কুমিল্লার একটা রত্ন বলা চলে আপনাদেরকে, আপনাদের নাসির ভাইকে একটা রত্ন বলা চলে কুমিল্লার। কারণ আপনারা এই রত্নটাকে যদি আপনারা লালন পালন করে রাখতে পারেন তাহলে বাংলাদেশের অন্যান্য জায়গাও এই রত্নের ছিটে ফোটায় আলোকিত হবে। কিন্তু যদি আমরা এই রত্নগুলো অবহেলায় হারিয়ে ফেলি তাহলে অশ্লীলতায় ডুবে যাবে। কুমিল্লায় মানবিক কাজ করছে, মানবিকতার সাথে আছে আমাদের খুব কাছের একজন ভাই টিপু ভাই, কিন্তু এই কুমিল্লায় অন্যান্য কিছুও আছে, এই টিকটক, আর টিকটকের সাথে আর এটাকে কি বলে রিলস, এই নষ্টামিরও কিন্তু অনেক কিছু আছে। কুমিল্লাতেও যে নষ্টামি হয় না এটা কিন্তু আমি মানবো না। কুমিল্লাতেও অনেক মেয়ে আছে, ছেলে আছে যারা নষ্টামিকে অ্যাডভান্স করছে। আমরা হয়তো চোখে ভালো লাগতেছে, মনোরঞ্জন হচ্ছে, কিন্তু এটার সাইড এফেক্ট কুফলটাও কিন্তু অনেক বেশি। That's mean আমি এই কথাগুলো বলতে এখানে দাঁড়াইনি। আমার কথা বলার উদ্দেশ্য হচ্ছে আজকে আমরা সারা বাংলাদেশে বেওয়ারিশ সেবা ফাউন্ডেশন থেকে বিনামূল্যে হুইল চেয়ার বিতরণ করি একদম প্রত্যন্ত অঞ্চলগুলোতে। আজকের কুমিল্লা এর আগেও আমরা 5 থেকে 6 বার হুইল চেয়ার বিতরণ করছি। আমাদের হুইল চেয়ারগুলো আসলে 10টা 10টা করে বিতরণ হয়। আজকে ছিল মাদাইয়া একদম ভিতরে, তো ওই জায়গার মধ্যে যায় দেখলাম যে কি 20 বছর, 25 বছর, 26 বছর একটা মেয়ে, একটা ছেলে, এরকম 10 জন শারীরিক এবং মানসিকভাবে মানে জিহ্বা বের করে ফেলতেছে, লালা পড়তেছে, মাথা অনেক বড় হয়ে গিয়েছে, মানে ওই বাবা মা পায়খানা করতে গেলেও তাকে নিয়ে যাইতে হয়, বসাতে গেলেও তাকে কোলে রাখতে হয়, কোথাও মুভ করতে হলেও তাকে কোলে নিয়ে যাইতে হয়। একটা হুইল চেয়ার তার ভাগ্যে জুটলো না। কোনো নেতা, কোনো এলাকাবাসী, কোনো মেম্বার, কোনো চেয়ারম্যান, কোনো ওই গোত্র প্রধান, এই কেউ তাদের খোঁজ খবর রাখে নাই। কিন্তু অলরেডি 3-4 বার যাওয়া আসা হয়ে গেছে। ভোটটা কিন্তু চুপে চুপে লিগে দিয়ে দিন, না হলে বিএনপিতে দিয়েন, বিএনপি কিন্তু এবার আসবে। আর আমরা নতুন দল খুলছি এনসিপি, এটার মধ্যে মেরে দিন। জামাত ভালো কাজ করে না এমন কোনো কিছু আছে, জামাতের মধ্যে মেরে দিন। আর কি বলেন, জাতীয় পার্টিকে মরে গেছে নাকি? আর আমি তো স্বতন্ত্রতে দাঁড়াইছি, ওইদিকে যাওয়ার দরকার না, আমাকে দিয়ে দিন। কত মত চলে গেছে, কিন্তু বাচ্চাটা যে 26 বছর এভাবে মা বাবার কোলের মধ্যে পায়খানা প্রস্রাব করছে, হামাগুড়ি দিচ্ছে, বাইরে আকাশ দেখতে পাচ্ছে না, এই যে তার বেগতিক অবস্থা, 25, 26, 20 এত বছর এখানে এলাকায় কি কোনো মানুষ ছিল না? এই চিত্র শুধু কুমিল্লার নয়, এই চিত্র সারা বাংলাদেশের। তাহলে আমরা এই মানুষগুলোকে কিভাবে আমরা অবহেলায় তাদেরকে আমরা ছেড়ে, আমরা যাদের দুটি হাত আছে আমরা নিজেদেরকে সর্বসার্বা মনে করছি, কিন্তু এই মানুষগুলো তাদের হচ্ছে দোয়া আর আমাদের হচ্ছে দু হাতের শক্তি, এই মিলে আমাদের দেশ। কিন্তু আমরা তাদেরকে বেমালুম ভুলে গিয়েছি। এজন্যই যত আযাব গজব সব কিন্তু আমাদের উপরে আসে। তাই এই মানুষগুলোর জন্য আপনার ঘরে যদি এরকম একটি প্রতিবন্ধী সন্তান জন্ম হতো, তাহলে আপনি বুঝতে পারতেন বছরে যে 365 দিনে এক বছর হয়, এটা আপনি বুঝতে পারতেন। আপনার ঘরে প্রতিবন্ধী সন্তান আল্লাহ দেয় নাই, এজন্য আপনি জানেনও না কোন দিক দিয়ে 25 সাল চলে যায়, 26 সাল চলে আসে। তো আমি যদি সরকার, আমি পারবো না, হতে পারবো না, that's mean আমি যদি দেশের সরকার প্রধান হতাম, আমি সর্বপ্রথম এই যারা শারীরিক এবং মানসিক প্রতিবন্ধী অবস্থায় বাসার মধ্যে বসে আছে, ন্যূনতম 10,000 টাকা করে ভাতা আগে তাদেরকে দাও, তারপরে অন্যান্য ভাতা চালু করো। কিন্তু আমাদের দেশে এটা বলার কেউ নেই। আমি ভোটে দাঁড়াইলে 2 ভোটও পাবো না, আমার স্ত্রী দিবে কিনা সন্দেহ আছে, আপনার তো বহুত দূরের কথা। তো এই জন্য আমাদের দেশে তেলের মাথায় তেল দেয়, এই বিষয়গুলা কেউ বলবে না। বাংলাদেশে একটা বেওয়ারিশ হাসপাতাল নেই। কতটুকু ন্যাক্কারজনক, লজ্জাজনক, ঘৃণিত একটি অধ্যায়। কোন সরকার এটাকে আমলে নেয়নি, না আওয়ামী লীগ, না বিএনপি, না জাতীয় পার্টি, না জামাত।
না কোনো স্বতন্ত্র কেউ এটা আমলে নেয় নাই। আপনার বাসায় যাবে, আপনার প্রতিবন্ধী বাচ্চার কপালে চুমা দিবে, কিন্তু গদিটা পাওয়ার সাথে সাথে ওনার মোটিভ চেঞ্জ হয়ে যাবে। কার কাছে যাবেন? সবাই এক, লাভ নাই। তাহলে এই যে একটি বেওয়ারিশ হাসপাতাল কি দরকার ছিল না? খুব সুন্দর সুন্দর কথা বলে, আমরা আসলে দেশকে সোনায় সোহাগা করে দেব, আমরা আসলে রতন দিয়ে ভরে দেব, আমরা আসলে সাংস্কৃতিক অঙ্গনকে অনেক উন্নত করে নিয়ে যাব, আমরা আসলে শিল্প বিপ্লব ঘটিয়ে দিব। কিন্তু একটি বেওয়ারিশ হাসপাতাল যে নাই, রাস্তায় পথে ঘাটে পচা গলা মানুষ পোকা খায়, কিভাবে মানুষের খুলি নাই, হাত নাই, পা নাই, পোকামাকড়ে খেয়ে ফেলে, এই টিপু ভাই সচক্ষে যায় দেখে আসছে। বাংলাদেশের একমাত্র বেওয়ারিশ হাসপাতাল চট্টগ্রামের এভারকেয়ার হাসপাতালের পেছনে 120 শয্যা, এই মুহূর্তে 85 জন রুগী আছে, যা দেখতে পারেন, যাদের কোনো পরিচয় নাই, উলঙ্গ অবস্থা থাকে, পায়খানা নিজের শরীরে মাখে, শরীর থেকে পোকামাকড় বেরোইতেছে, এরকম একটা দুইটা না, এরকম বাংলাদেশের রেল স্টেশনে, ট্রেন স্টেশনে, মেডিকেলের বিভিন্ন বারান্দায়, মেডিকেল থেকেও তাদেরকে বাইরে ফেলে দেওয়া হয়, তাদের কোনো চিকিৎসাই নেই। তাহলে সেও তো আল্লাহর সৃষ্টি একজন মানুষ, সেও তো আমাদের বাংলাদেশের একজন নাগরিক। একজন নাগরিকের যে অধিকার, 6টি মৌলিক অধিকার, অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, এই যে 6টি অধিকার, একটা অধিকারও তো তার মধ্যে নেই। তাহলে এই জিনিসগুলো নিয়ে কে কথা বলবে বলেন? এটা নিয়ে বলার কোনো মানুষ নেই। আমাদের অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়, এই কথাগুলো কোথাও বলা হয় না, কোনো সংসদে, কোনো মন্ত্রণালয়ে, কোনো জনসমাবেশে। কারণ ওই মানুষগুলো তো তাদের নিজের কথা বলতে পারে না, তাই তাদের পক্ষে কথা বলারও কেউ নেই। আপনি অবাক হবেন, আমি আর আপনি কেন শিক্ষা অর্জন করছি, কেন আমরা মানুষ হইছি, কেন আমি ডক্টর হইলাম, কেন আমি ইঞ্জিনিয়ার হইলাম, আমাদের লক্ষ্য উদ্দেশ্যটা কি বলেন? আপনি যে মারা যাবেন, আল্লাহ তো বলছে যে প্রতিদিন 20 বার মৃত্যুকে স্মরণ করো। আমার মনে হয় এখানে 5 বার করছি বলেও হয়তো একজন দুইজন পীর ফকির থাকতে পারে কিনা আমার জানা নাই, 5 বার মৃত্যুকে স্মরণ করছি এরকম লোকও আমি সহ এখানে নেই। তাহলে আমরা কিভাবে আমাদের কোথায় যেতে হবে, কোথা থেকে আসছি, কি করছি, এই বিষয়গুলো একটা মানুষও কিন্তু আমরা স্মরণে রাখি না। যেমন আমি ডক্টর হয়েছি, আমার লক্ষ্য উদ্দেশ্য বিশাল একটা হাসপাতাল গড়ে তুলব, এই কুমিল্লার মধ্যে এত বড় হাসপাতাল আর নাই, এটা আমি তৈরি করব, কারণ আমি সর্বোচ্চ একটা ডক্টরেট নিয়ে আসছি। আমি ইঞ্জিনিয়ার, এত বড় ভবন বানাবো এই এলাকায়, এই কুমিল্লার মধ্যে সবাই আমাকে বলতে হবে হ্যাঁ ওই রিয়েল এস্টেট বিজনেসের মধ্যে উনিই সবার সেরা, ওনাকে দাওয়াত দাও। এরপরে আমি এমন একজন এখানকার বড় একটা রেস্টুরেন্টের মালিক হব যে সবাই বলবে যে ওনার রেস্টুরেন্টে যদি একবার যেতে পারতাম। আমি আসার আগে এখানে এই টিউবের সাথে দেখা হওয়ার আগে আমার এক বন্ধু, একটু আগে চলে আসছিলাম, পুলিশ বন্ধু, সে আমাকে নিয়ে গেছে এখানে একটা 12তলা হোটেলের উপরে একটু আপ্যায়ন করার জন্য। ভিতরে ওই রুফটপের মধ্যে এত সুন্দর করে সাজানো, মানে ওনারা গর্ব করে বলছে হ্যাঁ এখানে আসলে আপনার মন ভালো হতে বাধ্য, কিন্তু এটা গর্ব করে বলে না যে প্রতিদিন 5 জন করে নিচে ফ্রি খাওয়াই। তো এইটা হচ্ছে আমাদের অবস্থা, বুঝছেন? যে আপনি যে প্রফেশনে যান না কেন, কথাগুলো খুব খারাপ লাগবে আর গায়ে লেগে যাবে ভাই, আমার যাওয়ার সময় একটা গালিও দিবেন সেটাও আমি জানি, হয়তো বা অনেকে এরকম কথা বলার কারণে দাওয়াতও দেয় না, সেটাও ঠিক আছে, কিন্তু আমার তো আল্লাহর কাছে জবাব দিতে হবে। আমি এটা বলে আমার কোনো, আমাকে দাওয়াত দেন বা না দেন, আপনি আমাকে গালি দেন বা না দেন, তাতে আমার কিচ্ছু যায় আসে না। আমাদের শিক্ষার উদ্দেশ্য একটাই, কে কত বড় হবে আর কে কত টাকা ইনকাম করব। আমি যখন এসএসসিতে পড়ছিলাম তখন 500 টাকা ছিল সর্বোচ্চ ডক্টরের ভিজিট, এখন আমাদের চট্টগ্রামে 2000 টাকা লাগে ভিজিট। ভালো একজন ডাক্তার দেখাবেন 2000 টাকা ভিজিট। আমাদের দেশ উন্নত হয়েছে। আপনি একটা চা খাইছেন সারা জীবন 5 টাকায়, 2 টাকা অনেকে খাইছেন ছোটবেলায়, এখন 10 টাকা 15 টাকা 20 টাকা, ওই 12 তলায় উঠলে 120 টাকা। এটা হচ্ছে আমাদের উন্নয়নের অবস্থা। কিন্তু এরকম উন্নয়ন আমাদের চোখে এখনো পড়ে না যে আমার রেস্টুরেন্টে প্রতিদিন 10 জন করে নিচে একটা কর্নার থাকবে, ফ্রি খাবে। আমার হোটেলে, ভিআইপি হোটেলের মধ্যে 5টা রুম সবসময় উন্মুক্ত ফ্রি থাকবে। আমার এই মেডিকেলে 5টা রুগী প্রতিদিন বিনামূল্যে চিকিৎসা নেবে। আমার এই আবাসিক মেডিকেলে প্রতিদিন 3টা সিট বিনামূল্যে ফ্রি থাকবে। আমার এই সরকার ব্যবস্থাপনার মধ্যে বাংলাদেশে একটি বেসরকারি মেডিকেল কলেজ গড়ে তুলব। আমার এই ইঞ্জিনিয়ারিং অবস্থায় আমি সারা বছরে একজন মানুষকে ফ্রি নকশা করে দেবো। এরকম আমাদের যদি মন মানসিকতা না হয় তাহলে আমরা কখনো মানবিক হতে পারবো না। জাতি হিসেবে বিশ্বের দরবারে কিংবা আল্লাহর দরবারে আমরা কখনো মাথা তুলেও দাঁড়াতে পারবো না, এবং কাল কিয়ামতের ময়দানেও আমরা মাথা নিচ থেকে উপরে তোলার কোনো সুযোগ নেই। তাই আমরা যে যার প্রফেশনে আছি, আমি দাওয়াত দিয়ে গেলাম, আপনারা যার যার জায়গা থেকে একটু একটু ছেড়ে দিন। আমরা যদি সবাই একটু একটু ছেড়ে দিই তাহলে আমরা অনেক সুন্দর বাংলাদেশ গড়তে পারবো এবং মানবিক বাংলাদেশ গড়তে পারবো। এবং বাংলাদেশে একটি বেওয়ারিশ হাসপাতাল অন্তত একটি যাতে চালু হয়, এই ভিডিও যারা দেখছেন, এই মোবাইলে যারা ভিডিও করছেন কিংবা ক্যামেরায় করছেন, যে ভিডিওটা আপনার প্রচার হওয়ার পরে অবশ্যই একটি শেয়ার করবেন, যাতে অন্তত সরকার প্রধান পর্যন্ত এই মেসেজটুকু পৌঁছায় যে বাংলাদেশে স্বাধীনতার পর থেকে এখনো পর্যন্ত বাংলাদেশে একটি বেওয়ারিশ হাসপাতাল নেই, বাংলাদেশে মেডিকেল কলেজে একটি ওয়ার্ডও নেই বেওয়ারিশ মানুষদের জন্য। এটা খুব প্রয়োজন। কার কখন কোন অবস্থা আল্লাহ কাকে নিয়ে যায় এটা পৃথিবীর কেউ বলতে পারে না। তাই আপনার হাসপাতাল, আপনার ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট, আপনার 12তলা হোটেল, আপনার বিশাল আলিশান ডুপ্লেক্স বাড়ি, আপনার বিশাল ব্যবসার ব্যবস্থাপনা সবকিছু ঝেড়ে ফেলুন। এখনই সময় এসেছে অন্তত কিছু করার জন্য, মানুষের জন্য, আল্লাহর কাছে জবাবদিহিতার জন্য। তাই আমরা এই অন্তত অনুষ্ঠানে এই মেসেজটুকু দিয়ে বিদায় নিচ্ছি। যদি সম্ভব হয় শেয়ার করে সবার মধ্যে এই সচেতনতা ছড়িয়ে দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের চাইতো এই ভালো কাজের উসিলায় মাফ করলেও করতে পারে। এবং আসিফ ভাইকে অনেক ধন্যবাদ, এই ধরনের একটি সাংস্কৃতিক অঙ্গন এখনো সুস্থ বিনোদন ধরে রেখেছেন, যে বিনোদনের মাধ্যমে এখনো কুমিল্লা পথ হারায়নি। ইনশাআল্লাহ যদি আমরা এটা চর্চা করি ভবিষ্যতেও পথ হারাবো না। আর স্পেশালি ধন্যবাদ টিপু ভাইকে, যে এখনো মানবিকতার চর্চা সেই দক্ষিণ কোরিয়া থেকে শুরু করে এখনো পর্যন্ত অদ্যবধি নিজের মধ্যে ঘূর্ণায়মান রেখেছেন। আপনাদের সবাইকে বাংলাদেশের বেওয়ারিশ হাসপাতাল, একমাত্র বেওয়ারিশ হাসপাতালে ভিজিটের অনুরোধ রেখে বিদায়ের আগে একটু মেসেজ দিচ্ছি। চট্টগ্রাম থেকে সারা বাংলাদেশে বিনামূল্যে আমরা লাশ পরিবহন করি দুটি অ্যাম্বুলেন্সে। আমার মতো নগণ্য একটি ছোট্ট মানুষ যদি দুটি অ্যাম্বুলেন্সে সারা বাংলাদেশ বিনামূল্যে মরদেহ সাপ্লাই করতে পারি, আপনি তো সবচেয়ে বড় ইঞ্জিনিয়ার সাহেব, আপনি তো কুমিল্লায় 12 তলা হোটেলের মালিক, আপনারা তো বিশাল বিশাল হাসপাতালের মালিক, তাহলে আপনারা কেন একটা অ্যাম্বুলেন্স যে কুমিল্লায় কোনো মানুষ মারা গেলে যে প্রান্তে যাক ফ্রিতে পৌঁছে দিব, এটা কুমিল্লার জন্য লজ্জা না বলেন? এত বড় বড় লোকগুলো আপনারা আছেন, আপনারা তো চাইলে এটা পারেন। তাই এইটা প্রত্যেকটা বিভাগে অন্তত একটা লোক যদি তৈরি হয়ে যায়, আমাদের দেশ সোনার বাংলাদেশ রূপান্তরিত হতে 10 দিনও লাগবে না যদি এভাবে এগিয়ে আসুন। আমি ব্যক্তিগতভাবে স্পন্সর নিয়ে 700 মানুষের কৃত্রিম পা লাগিয়ে দিয়েছি। সাক্ষী এখানে আপনাদের পাশে কুমিল্লার কৃতি সন্তান টিপু ভাই দাঁড়িয়ে আছে। আমি যদি 700 পারি, আপনি কেন 7000 পারবেন না? আপনি তো আমাকে দিনের মধ্যে 100 বার কিনতে পারেন। আমাদের অন্তরগুলা মোহর মেরে দিছে আল্লাহ সিল দিয়া, যতই টাকা দেয় পেট ভরে না। এই যে দেখেন আমারও পেট কিন্তু বাইরে হচ্ছে সামনের দিকে। তো এইরকম পেটটা কমাইতে হবে। আমি হয়তো বা খাওয়ার জন্য পারি না, আর আপনারা টাকার জন্য পারেন না। যাই হোক, অনেক কথা বলে ফেলেছি, গালি দিলেও পিছনে দিয়েন, হয়তো বা সামনে দিলে মন ভেঙে যাবে। ইনশাল্লাহ আল্লাহ পাক আমাদের সবাইকে ভালো কাজের জন্য কবুল করুক, আমিন। আসসালামু আলাইকুম।
অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি শওকত ভাইকে এবং আমাদের।